গুঁড়া দিছি, আর কিছুই দেই নাই। আমার মা তো এই হলুদের গুঁড়াটা আরেকটু বেশি করে দেয়, কিন্তু আমি একটু হালকাই হলুদের গুঁড়া ওকে দেই, কারণ তা না হলে ও কিন্তু খাবারটা খেতে চায় না। যখন ওর ঝাল ঝাল একটু লাগে তখনই খাবারটা একদমই বন্ধ করে দেয় ও। তো এই যে দেখো মুরগির মাংস, এই মুরগির মাংসটাও কিন্তু জাইনের জন্য আমি আলাদা আলাদা করে রাখি ফ্রিজের মধ্যে, কারণ হচ্ছে তা না হলে মুরগিটা রান্না করতে অনেক বেশি কষ্ট হয়। আর বারবার কিন্তু মুরগির মাংস বা গরুর মাংস বলো বের করে আবার ফ্রিজে রাখলে এটা কিন্তু অনেক জার্মস অ্যাটাক করে, তো এটা খেলে আরও বেশি প্রবলেম হয়। সো আমি কিন্তু এরকম ছোট ছোট পলিথিনে করে জাইনের জন্য মুরগির মাংস এভাবে করে আলাদা করে রাখি।
আজকে কিন্তু মাটির চুলাতে যাব, কারণ হচ্ছে পিঠা বানাতে হবে। আর পিঠার দিন তো চলেই এসেছে, তো মাটির চুলা তো ব্যবহার করতেই হবে।
বিয়ের
আগে আমার মা কিন্তু কখনোই পিঠা বানিয়ে খাওয়াতো না, খুব কম খাওয়াতো, কিন্তু পিঠাই আমরা বাইরে থেকে কিনে এনে খেতাম।
বেশিরভাগ
কিন্তু বিয়ের পরে হচ্ছে আমার শাশুড়ির হাতের পিঠা খেয়ে সবাই তো অবাক, পুরো আমার মায়ের বাসার সবাইও পাগল হয়ে যায় আমার শাশুড়ির হাতের পিঠা খাওয়ার জন্য। তো আমরা কিন্তু পিঠা খাওয়া শুরু করে দিব। সো ওই ব্লগগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে আর আমাদের সাথে থাকতে হবে। আমরা কিন্তু আজকে মাটির চুলাতে কিভাবে পিঠা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার। আমার শাশুড়িও আছে, সে সারা রাত দিন বসে বসে পিঠা বানাতে পারে।
করব।
আল্লাহ, আমি তো এই ধৈর্য জীবনেও মনে হয় আমার হবে না, কিন্তু আমার শাশুড়ি আমাকে বকা দেয়, বলে কি এই ধৈর্য তোমার করতে হবে, আমার ছেলেকে আমার নাতিকে তোমার পিঠা বানিয়ে খাওয়াতে হবে, অবশ্যই অনেক বেশি প্রো হতে হবে। সো এইগুলো আমাকে বলে সে কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করে, কারণ আমি অনেক কিছু পারি রান্না করতে, কিন্তু পিঠা আইটেমটা আমি আসলে কিছুই পারি না। এত কথা বলতে বলতে আমার ভিডিও শেষ প্রান্তেই চলে আসলাম। সো আমার রান্নাও শেষ, ভিডিও শেষ। সো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।